খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
ঠিক, যেটা অনেক সাহসী ব্যাপার, কারণ আমাকে অনেকেই বলছেন যে গেলে এয়ারপোর্টে গুলি করে মারবে।
আমি আজ হোক কাল হোক আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো। এবং
তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে।
জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর ভারতে শরণ নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শীঘ্রই বাংলাদেশে প্রত্যাবর্তনের প্রস্তুতির খবরে জাতীয় রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। বিশেষ সূত্রের বরাতে জানা গেছে, তিনি এই মাসেই বাংলাদেশে ফিরছেন। তার দেশে ফেরা শুধুমাত্র রাজনৈতিক প্রত্যাবর্তন নয়, এটি একটি কঠোর জবাব হতে পারে যেসব শক্তির বিরুদ্ধে তারা হলো গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক শক্তি প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছিল। যেমন শেখ হাসিনার ঘনিষ্ঠ রাজনৈতিক পরিমণ্ডলের অনেকে বলছেন, এই প্রত্যাবর্তন হবে মূলত রাজনৈতিক প্রতিশোধের সূচনা। জুলাইয়ের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার অংশ সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপি এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে কেন্দ্র করে তৈরি হওয়া রাজনৈতিক গঠন প্রক্রিয়াকে অবৈধ ও ষড়যন্ত্রমূলক হিসেবে দেখছে আওয়ামী লীগ পরিপন্থী মহল।
আজকে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, এই পাপের শাস্তি আমাদের ভোগ করতেই হবে।
আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না।
মাননীয় চেয়ারম্যান, আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণটা থাকুক?
অফকোর্স, অফকোর্স। আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। আপনি আগেই হৈ হৈ করে এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই কেসের মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কি ধরনের? আপনি বিচার করবেন।
একাধিক সূত্র বলছে, শেখ হাসিনা দেশে ফিরে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার দায়ে অভিযুক্তদের বিচার দাবি করেই মাঠে নামবেন। শেখ হাসিনার আগমনকে ঘিরে ইতিমধ্যেই আওয়ামী লীগের বিভিন্ন মহলে তৎপরতা শুরু হয়েছে। দলের কেন্দ্রীয় নেতারা চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও ঢাকার সাংগঠনিক ইউনিটে বিশেষ বৈঠক শুরু করেছে গোপনে গোপনে।